আমরা জগন্নাথপুর ও শান্তিগঞ্জ আসনের এমপি প্রার্থী ইয়াসিন খানের সমর্থনে আগামী জাতীয় সংসদ নির্বাচনের উপলক্ষে এমপি প্রার্থী সমর্থনে লিফলেট বিতরণ ও প্রচার পরবর্তী পথসভার আজকে সম্মানিত সভাপতি উপস্থিত উপজেলা জামাতের সম্মানিত আমির মৌলানা লুৎফুর রহমান, সেক্রেটারি আফজাল হুসাইন, পেশাজীবী সভাপতি কবির হোসেন ভাই সহ যারা উপস্থিত আছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা প্রতিটি ঘরে ঘরে ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য এবং একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আমরা যে কাজ চালিয়ে যাচ্ছি, দেশবাসীকে আহ্বান করব। বারবার আমরা বিভিন্ন প্রার্থীকে ভোট দিয়েছি, বিভিন্ন প্রতীকে আমরা ভোট দিয়েছি, প্রতীকের প্রতি দায়বদ্ধ না থেকে আমরা জাতির কল্যাণের জন্য যারা কাজ করে তাদেরকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সুনামগঞ্জ তিন জগন্নাথপুর শান্তিগঞ্জে এমপি পদপ্রার্থী জনাব অ্যাডভোকেট ইয়াসিন খান ভাইয়ের পক্ষে আজকের এই গণসংযোগ ও লিফলেট বিতরণে আমরা জগন্নাথপুর জগন্নাথপুর উপজেলার গুরুত্বপূর্ণ একটি স্পট হসপিটাল পয়েন্টে আমরা লিফলেট বিতরণ করেছি উপজেলা আমির সাহেবের নেতৃত্বে। আপনারা জানেন, দেশব্যাপী বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে জনমত গঠন এবং আগামী নির্বাচনকে যাতে অবাধ সুষ্ঠু একটি নির্বাচন উপহার দিতে পারে এই দাবিতে আমাদের দাবিগুলো হচ্ছে জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন সম্পন্ন করা, আগামী জাতীয় নির্বাচনে উভয় উভয় কক্ষে উচ্চকক্ষ এবং নিম্ন নিম্নকক্ষে যাতে পিআর পদ্ধতি সিস্টেম চালু করে নির্বাচন করা হয়।
আমি একটা মিটিং আছি, মিটিংয়ে দাঁড়িয়ে দিব না।
তিন নম্বর দাবি হচ্ছে অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য একটি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা। এই এটি হচ্ছে আমাদের তিন নম্বর দাবি। আমাদের চার নম্বর দাবি হচ্ছে ফ্যাসিস্ট সরকারের সকল প্রকার জুলুম, নির্যাতনের এবং দুর্নীতির বিচার কার্যক্রম দৃশ্যমান করা। আমাদের পঞ্চম দাবি হচ্ছে স্বৈরাচারের দূষর জাতীয় পার্টি এবং সদ্য দলের কার্যক্রম নিষিদ্ধ করা। এই পাঁচ দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে। আমাদের এই দাবির সঙ্গে আলহামদুলিল্লাহ দেশের জনগণ একাত্মতা পোষণ করেছে। দেশব্যাপী জনমত তৈরি হচ্ছে। আগামী নির্বাচনে নির্বাচনের আগে আমাদের এই দাবি, পাঁচ দফা দাবি মেনে নিয়েই নির্বাচন দিতে হবে ইনশাআল্লাহ। এটা জামাত ইসলামীর দাবি নয়, এটা জনগণের দাবি, এটা বাংলাদেশের মানুষের দাবি। পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের দাবি হচ্ছে এটা। এদেশের মানুষ, এদেশের ছাত্র জনতা, এদেশের আপামর জনতা, কৃষক, শ্রমিক, এই বাংলাদেশ হবে সবার বাংলাদেশ ইনশাআল্লাহ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে অ্যাডভোকেট ইয়াসিন খান ভাইয়ের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে ব্যালট বিপ্লবের মাধ্যমে একটি গণজোয়ার সৃষ্টি হবে। আমরা জগন্নাথপুর উপজেলাবাসীকে অ্যাডভোকেট ইয়াসিন খান ভাইয়ের জন্য দোয়া এবং ভালোবাসা ভালোবাসার প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।